আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে চলার শক্তি, একটি লাইক আমাদের পরিশ্রমের স্বীকৃতি, আর একটি শেয়ার পৌঁছে দিতে পারে কৃষকের কথা আরও মানুষের কাছে।
আহারে মাটির মানুষ, krisok amar vai, ঘাম ঝরিয়ে মাটির বুকে ফসল ফলায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এসেছি কারওয়ান বাজারের মাছ কাটা পল্লীতে। কুয়াশায় ঢাকা ভোরবেলা ঢাকার কারওয়ান বাজার তখনও পুরোপুরি জেগে ওঠেনি। ঠান্ডা বাতাসের মধ্যে একে একে ভেসে আসে ছুরির টংটাং শব্দ আর মানুষের ব্যস্ত কণ্ঠ। এখানেই শুরু হয় মাছ কাটার গল্প। এক একটা কাজ যা সময়ের সাথে সাথে শিল্পে পরিণত হয়েছে। ভোর হতেই শতাধিক ভাই ও বোন জড়ো হন বাজারের এক পাশে। কারো হাতে বড় ইলিশ, কারো সামনে রুই কাতলা, আবার কারো টেবিলে ছোট ছোট মাছের সারি। বছরের পর বছর অভিজ্ঞতায় তাদের হাত চলে অবলীলায়। এক একটা কাঠ যেন নিখুঁত আঁচড়, যেখানে অপচয় নেই, আছে শুধু দক্ষতা আর যত্ন। এই মাছ কাটাই তাদের জীবনের ভরসা। এখান থেকেই চলে সংসার, চাল ডাল, সন্তানের স্কুলের খরচ, অসুখ বিসুখের চিকিৎসা। কেউ গ্রামে বাড়িতে টাকা পাঠান, কেউ বা স্বপ্ন দেখেন সন্তানকে বড় মানুষ বানাবেন। কুয়াশাচ্ছন্ন সেই ভোরে দাঁড়িয়ে তারা শুধু মাছ কাটেন না, নিজেদের জীবনকেও গুছিয়ে নেন প্রতিটি কাটের সাথে। কারওয়ান বাজারের এই মাছ কাটা তাই আর শুধু শ্রম নয়, এটি পরিশ্রমী মানুষের ঘামে গড়া এক জীবন্ত গল্প, যেখানে সংগ্রাম আছে, সম্মান আছে, আর আছে শিল্পের মতো নিখুঁত এক জীবনধারা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।